দর্শক, একটা মানুষ কতটা মাদার হলে এই ধরনের বাজে বাজে কাজগুলো করতে পারে। হ্যাঁ দর্শক, আজকে ভিডিওটি কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হ্যাঁ
সোনা দানা দামি গহনা।
আমি নিজের দাঁতকে বিশ্বাস করতে পারছি না। Please, I don't believe me. Mamun আমাকে এত ভালোবাসে।
ম্যাডাম, ম্যাডাম শাহরুখ খান শুধু ফোন দিচ্ছে, আপনার সাথে সিনেমা করতে চায়।
হ্যাঁ, Reject, reject.
Shakib.
এটা কি করলো আমার সাথে?
দর্শক, যে ভিডিওগুলি আপনারা দেখলেন, হ্যাঁ এটা কিন্তু একটা ছেলের ভিডিও, ঠিক আছে। দেখেন একটা মানুষ কতটা অসুস্থ হলে, কতটা বিকৃতি মন মানসিকতা মানুষ হলে এ ধরনের পোশাক পরে আজে বাজে কাজগুলো করতে পারে, এ ধরনের মেয়েলি পোশাকগুলো পরে আজে বাজে কাজগুলো করতে পারে। এই কিন্তু একটা ছেলে, ঠিক আছে, আমাদের মতোই একটা ছেলে। তো সেই ছেলে দেখেন কি পরিমাণ আজে বাজে কাপড় পরে, কি পরিমাণ নোংরামি করে ভিডিও করতেছে।
তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে?
জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতো।
দেখেন কত সুন্দর একটা ছেলে। তো তুই সুন্দর ছেলে, হেভি চেহারা বানিয়ে আছে, ভালো আছে, তুই ভালো ভিডিও কর, ভালো ভালো ভিডিও করে তো মানুষ ইনকাম করতেছে, তো তুই সেই ভিডিও কর যে ভিডিওগুলো মানুষ তোকে ভালোবাসবে, মানুষ তোর নামে ভালো গুণগান গাইবে। কিন্তু তা না, সে ভালো ভালো ভিডিও না করে সে নোংরামি মেয়েলি পোশাক পরে মেয়েদের মতো আচরণ করে ভণ্ডামি ছাগলামি করে পুরো টিকটককে শেষ করে দিচ্ছে। এই ধরনের জঘন্যতম নিকৃষ্ট মানুষের জন্য টিকটক প্ল্যাটফর্মটি মানুষের খারাপ ধারণা তৈরি হয়েছে, তাই না? তবে হ্যাঁ, এটা আসলে কেয়ামতের আলামত। হ্যাঁ, কেয়ামতের আগে আগে কিন্তু ছেলেরা মেয়েদের পোশাক পরবে, মানে পোশাক নিয়ে কিন্তু একটা হাদিস আছে, ঠিক আছে। মেয়েরা ছেলেদের পোশাক পরবে, ছেলেরা মেয়েদের পোশাক পরবে, ঠিক একই কিন্তু ঘটতেছে। এরকম অনেক ছেলে আছে যারা মেয়েদের পোশাক পরে ভিডিও করে বা চলাফেরা করতে পছন্দ করে, ঠিক আছে, যেগুলো একদম নিকৃষ্ট মন মানসিকতা মানুষ ছাড়া কেউ করবে না। আমার মতে যারা আপনার টিকটক চালান তারা কিন্তু অবশ্যই এই ছেলেটিকে একবার না একবার দেখেছেন নিশ্চয়ই। তার যে ভণ্ডামি, তার যে নোংরামি, এগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখেছেন, তাই না? তো তাকে নিয়ে কিন্তু অনেক আগে কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু বিভিন্ন কারণে আমি আসলে কথা বলতে পারিনি, তবে আজকে বলতে বসলাম। দেখেন দর্শক, তার নামটি হলো সৈকত। হ্যাঁ, টিকটকের তার আইডি নাম হলো সৈকত কমেডি, ঠিক আছে, ভালো কথা, তুই কমেডি ভিডিও করবি ভালো কথা, কিন্তু কমেডি যে এরকম ভিডিও করবি এটা ঠিক না। এটা একদম নিকৃষ্ট মন মানসিকতা মানুষ ছাড়া এই ধরনের ভিডিও কেউ করতে পারে না। দেখেন দর্শক, তার এরকম ভণ্ডামি এবং নষ্টামি করার পিছনে কিন্তু তার পরিবার খুব বেশি ভূমিকা পালন করেছে। কেননা সে যে ভিডিওগুলো করতেছে তার অবশ্যই তার বাবা মা দেখছে, তার আশেপাশে এলাকাবাসী মানুষ দেখেছে, তাই না? কিন্তু এলাকাবাসী মানুষ দেখার পরও তারা কিছু বলতেছে না। এলাকাবাসী মানুষের উচিত তার পরিবারকে খবর দেওয়া, তার পরিবারকে এটা নিয়ে কথা বলা, একে থামাতে হবে। কেননা এই একদম নিকৃষ্ট এবং নোংরামি ছড়াচ্ছে পুরো টিকটক জুড়ে। দেখেন দর্শক শ্রোতা, বর্তমান জামানাটি কিন্তু খুব ভয়ঙ্কর একটা জামানা। হ্যাঁ, আমরা কিন্তু খুব ভয়ঙ্কর একটা জামানায় চলতেছি, বাস করতেছি। এই যুগ বা এই জামানা থেকে যে নিজেকে রক্ষা করতে পারবে, যে নিজেকে ভালোভাবে উপস্থাপন করতে পারবে, সেই হবে সাকসেস। আর যারা এই ধরনের ভণ্ডামি নষ্টামি করে কাপল ব্লগস করবে, এই ধরনের মেয়েদের পোশাক পরে উল্টাপাল্টা ভিডিও করবে, তাদের কপালে কি আছে এটা কিন্তু আমরা কোরআন হাদিস পড়লে বুঝতে পারি। তো দর্শক, আর কিছু বলবো না। এই সৈকত ভাইকে বেশ কিছু কথা বলতে চাই, সেটি হলো যে দেখ সৈকত ভাই, তুমি অনেক ভালো, তোমার চেহারা পানে তুমি সুন্দর আছো মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে সুন্দর করে তৈরি করেছে, এটা তুমি শুকরিয়া আদায় করো। কিন্তু তুমি যে নোংরামিগুলো করতেছো এটার অনুমতি কিন্তু তোমাকে আল্লাহ তাআলা দেয় নেই, ঠিক আছে? তোমাকে পাঠিয়েছে ভালো ভালো কাজ করার জন্য, তুমি ভালো ভালো কাজ করো, হ্যাঁ, ভালো ভালো ভিডিও তৈরি করো। এই ধরনের নোংরামি পোশাক পরে, এই ধরনের মেয়েলি পোশাক পরে, এই ধরনের আলতু ফালতু পোশাক পরে আসলে তুমি কি বোঝাও? মানে এর দ্বারা কি আমাদের কি শিক্ষা আছে বলো তুমি? তোমার ভিডিওগুলো দেখে কজন মানুষ ভালো কিছু শিখবে? তোমার ভিডিওতে তো আমি ভণ্ডামি এবং নষ্টামি ছাড়া তো কিছুই দেখতে পারতেছি না। সো ভাই, ভালো হও, ভালো ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করো, হ্যাঁ, তাহলে মানুষ তোমাকে ভালোবাসবে। আর ভাই, আমি একটা জিনিস বুঝি না, এই ধরনের পাগল ছাগলদের ফলো করে কোন পাগল? আমার কথা হলো এটা, দেখেন তার ফলোয়ার, দেখেন কতগুলো ফলোয়ার, এরা কারা, কোত্থেকে এলো এরা, যারা এসে এই ধরনের ভণ্ডদের, এ ধরনের নষ্টদের ফলো করে? বুঝি না ভাই, কারা এরা? তো যাই হোক দর্শক শ্রোতা, অনেকগুলো কথা বললাম। তো এই ধরনের টিকটকারদের, এই ধরনের নিকৃষ্ট মন মানসিকতা মানুষদের নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিছু হলেও লিখবেন, আপনাদের মন্তব্যগুলো আমি কিন্তু পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।